ভাইদের চালের মিল আছে, ওখানে চাল কিনতে আসছে। আসার পরে বলতেছে যে কি বলি ভাই, আমার কাছ থেকে এক লোক এসে এই যে এনজিওর যে কিস্তির টাকা আছে, টাকার জন্য, মানে কিস্তি আসছে তো, তো কিস্তির টাকার জন্য একজন মানুষ আমার কাছ থেকে টাকা চাইছে। তা আমি বলছি আমার কাছে টাকা টুকা নাই, এক হাজার টাকা আছে। বলে এক হাজার টাকা দিছি। এক হাজার টাকা দেওয়ার পর আমি বের হয়ে আসছি। আসার পরে আপনার ভাবির কাছে গিয়ে হাত পা ধরা সুদের উপর টাকা নিয়ে চলে গেছে, পাঁচ হাজার, আরো পাঁচ হাজার টাকা নিয়ে চলে গেছে। তা আমি বললাম ভাই এখন আমার হাত পা ধরা কি কারণ? সুদের উপরে তো দিলেন, সুদের উপরে তো দিলেন, আপনি যে সুদ খাচ্ছেন এটা বলতে আপনার লজ্জা হয় না যে আমি সুদের উপরে টাকা নিয়ে গেলাম আমার কাছ থেকে? হ্যাঁ, বলে সুদ নয় ইন্টারেস্ট। কথা ঠিক বলছেন ভাই, সুদ নয়, বলে ইন্টারেস্ট খাচ্ছে, ইন্টারেস্ট, সুদ নয়। এই যে সুদের উপরে টাকা কুরবানি করার জন্য মানুষ আজকাল যে যাবে আর যে ধার দিবে তাকেই কি বা দোষ দিবেন বলেন? যে কথার উপরে টাকা নিবে সে কথার উপরে তো টাকা দেয় না। যদি বলে ভাই আজকে দশ দিন পরে আসেন টাকা দিয়ে দেবো, দশ দিনের জন্য দেন, দেখবেন দশ বছর পিছনে ঘোরা লাগবে, তাও টাকা দিবে। মানে টাকা দেওয়ার আগে যে টাকা দেয় তার কাছে এসে মনে করেন যে টাকা চাই, এ মনে করেন যেভাবে নেওয়ার দরকার, যত কায়দা করে হোক, হাত পা ধরে হোক আর মানে জানলে হোক টাকা নিবে, কিন্তু নেওয়ার পরে যে ধার দেয় একে আবার হাত পা ধরা লাগে, এ টাকা উঠাইতে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তো প্রচলনটা পেয়ে গেছে আজকে সুদের। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যায়েদ বিন আরকাম, যদি কোনো ব্যক্তি ঋণও থাকে, ঋণ কুরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই, কিন্তু ঋণ করেও যদি কুরবানি দেয় তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় বিশেষ বিশেষ করে অনেক সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা বললেন, একেবারে যদি সামর্থ্য না থাকে তাহলে, বললেন একেবারে যদি সামর্থ্য না থাকে তাহলে তোমার কুরবানি করার প্রয়োজন নাই, তাহলে তুমি এই জিলহজ মাসের দশ দিন কিছু আমল করো। কি করো? দশ দিন কিছু আমল করো। এক নাম্বার দশটি আমল আছে দশ দিনের। এক নাম্বারে যখন জিলহজ মাসের চাঁদ আকাশে দেখা যায়, আকাশে দেখা যাওয়ার সঙ্গে সঙ্গে নিজের হাত পায়ে যে চারাগুলো আছে, নখ নখগুলো আছে, চুলগুলো আছে, এগুলো কাটা যাবে না। এগুলো কি করা যাবে না? কাটা যাবে না। দুই নাম্বার, জিলহজের প্রথম নয় দিন রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন রাখতেই হবে। নয় দিন রোজা রাখা, কি করা? নয় দিন রোজা রাখা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, এই নয় দিন সম্পর্কে তিনি নিজে কি বলেছেন, হাদিস বর্ণনা করেছেন, যদি কোনো ব্যক্তি নয় দিন রোজা করে তাহলে দশ হাজার বছরের সওয়াব তার আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সাহাবী ছিলেন আল্লাহর রাসূলের ঘরানা সাহাবী, ঘরানা সাহাবী অর্থাৎ সবসময় ঘরের মধ্যে থাকতেন। আল্লাহ রাসূলের কয়েকজন সাহাবী সবচাইতে বেশি হাদিসকে বর্ণনা করেছেন, এর মধ্যে তিনজন সাহাবী, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন সাহাবী। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বয়স থেকে যখন ছোট ছিলেন আব্বাস, আব্বাসের ছেলে আব্দুল্লাহ আল্লাহ রাসূলের পাশে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন। আল্লাহ রাসূল বাচ্চা মানুষ তো একটু সামনে ডেকে নিয়ে আসা, পাশে নিয়ে আসা নামাজের জন্য দাঁড়ায় দিয়ে তার জন্য দোয়া করতেন যে আল্লাহ তাআলা আপনি তাকে দুনিয়া এবং আখিরাতের একজন বড় মুহাক্কিক কিছু বানায় দিন। তো দেখতে দেখতে আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাত হওয়ার পর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মধ্যে দুনিয়ার মধ্যে সবচাইতে মুফাসসিরদের মধ্যে সবচাইতে বড় মুফাসসির হয়েছিলেন। কারণ কি জানো? আল্লাহ রাসূলের পাশে থাকতেন সবসময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত হয়ে গেলেন, সমস্ত সাহাবী শোকে শোকাহত হয়ে গেলেন। সবাই শোকাবহ আত্মা নিয়ে আল্লাহ রাসূলের চলে যাওয়া নিয়ে ওমর তো বিশ্বাসই করতে পারতেছিলেন না যে আল্লাহ রাসূল ওফাত হয়ে গেছেন। ওমর বিশ্বাসই করে না যে আল্লাহ রাসূল কি হয়েছে, দুনিয়া থেকে চলে গেছে। এমন অবস্থায় আব্দুল্লাহ ইবনে আব্বাস শোকাবহ অবস্থায় তিনি চিন্তা করছেন যে আমি কেন আমার এই সময়টাকে নষ্ট করব। আল্লাহ রাসূল দুনিয়াতে থাকাকালীন যতগুলো হাদিস, যত কিছু দুনিয়ার মানুষের বাড়িতে বাড়িতে, সাহাবীদের বাড়িতে বাড়িতে রেখে গেছে, আব্দুল্লাহ বিন আব্বাস সমস্ত কিছু টোকাইয়ের মতো বাড়িতে বাড়িতে গিয়ে বলছে আল্লাহ রাসূলের কি আছে আমাকে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের কি আছে আমাকে দেন। আল্লাহ রাসূল আপনার কাছে কি রেখে গেছে, আপনার কাছে কি রেখে গেছে, সমস্ত কিছু নিয়ে আসছে। ওই যে আল্লাহ রাসূল প্রতিবার আব্দুল্লাহ বিন আব্বাসের জন্য দোয়া করেছেন, আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। ঠিক এরকম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তার ঘরানা সাহাবী ছিলেন, সবসময় ঘরের মধ্যে থাকতেন। উনি ঘরের মধ্যে যত যত হাদিসগুলো হতেন সমস্ত কিছু আল্লাহ রাসূলের এই কওলা করেছেন, নকল করেছেন কি আনাস রাদিয়াল্লাহু তাআলা। দেখছেন? এজন্য মুসলমান প্রিয় উপস্থিতি, এই যে দশ দিনের দশটি আমল আছে, প্রথম আমল কি? এটা অন্য কোন সাহাবী নয়, ওনারাই বর্ণনা করেছেন। হযরত আনাস বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, এক নম্বরে নখ চুল না কাটায় দশ দিন না করা। কি করা? নখ চুল না কাটা।
এই দশ দিন নখ চুল কি করা না কাটা। কারণ হচ্ছে এই দশটা দিন হচ্ছে আমলের দিন, যারা কুরবানি করতে পারবে তাদের জন্য। আমি সংক্ষিপ্ত করে দিব। দুই নাম্বার, জিলহজের প্রথম নয় দিন কি করা? রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন। তিন নাম্বার, বেশি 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 পরিমাণ আল্লাহর জিকির করা এই দশটা দিন। পারবো তো ইনশাআল্লাহ? শুধু শুনলে হবে না, আমল করতে হবে ভাই। চার নাম্বার, যথাসম্ভব সাদাকা করা। এই দশ দিন বেশি বেশি সাদাকা করার চেষ্টা করবেন, দান করার চেষ্টা করবেন। মসজিদে, মাদ্রাসায়, মসজিদ আজকে ঋণের মধ্যে পড়ে থাকে। কারণ কি? মসজিদ আজকে ঋণের মধ্যে পড়ে থাকে। মানুষ বলে কি জানেন? বলে মসজিদ ঋণের মধ্যে পড়ে থাকবে তো কি, মসজিদ আল্লাহর পর আল্লাহ করবে। আসলে কি তাই? ওই যে গত জুমা তার আগে জুমায় বলেছে, আপনাকে আমাকে দায়িত্ব দিয়েছে এটা করার জন্য, জমিনটা পরিচালনা করার দায়িত্ব দিয়েছে, এজন্য পরিচালনা করতে হবে। আপনার আমার মাধ্যমে এই কাজগুলো হবে, যাদের মাধ্যমে হবে তারাই আল্লাহ হবে ভাই, নতুবা নয়। ছয় নাম্বারে অবিরত দোয়া করতে থাকা। সাত নাম্বার বেশি বেশি নফল ইবাদত করা। আট নাম্বার আন্তরিকভাবে তওবা করা, নিজের অন্তরের মধ্যে যদি কোনো গুনাহ হয়ে থাকে আন্তরিকভাবে সেই তওবাগুলো করা। নয় নাম্বার সামর্থ্য থাকলে হজ ও উমরা পালন করা। দশ নাম্বার সামর্থ্যবান হলে পশু কুরবানি করা। আমাদের মধ্যে যাদের মধ্যে নাই এই দশটা আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আরো কিছু মাসালা না বললে নয়, কুরবানি যারা করি আমরা, আমি সেরে দিব, কুরবানি যারা আমরা করি লৌকিকতার জন্য, লোক দেখানোর জন্য কেউ কুরবানি করবেন না। আর এই যে কুরবানি আর একটা বিষয় আছে, বন্টন নীতি, তিন ভাগে ভাগ করা হয়। এখন।